নেপালের পোখরা শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 11 জুন 2025 সকাল 10:30টার সময় আমাকে পিক করার জন্য একটা মাইক্রো চলে আসে। আজকে আমি যাব হচ্ছে প্যারাগ্লাইডিং করতে। এই মাইক্রো করে আমাকে প্যারাগ্লাইডিং পয়েন্টে নিয়ে যাবে। তো চলুন আজকের পর্ব শুরু করি। যাওয়ার পথে মাইক্রোবাসটি একটা দোকানের সামনে ব্রেক দেয় এবং সেটা দেখলাম এজেন্সির দোকান। সেই দোকান থেকে একজন ভদ্র মহিলা আমার হাতে একটা ফর্ম দেয় এবং সেই ফর্মের মধ্যে কিছু ইনফরমেশন আমাকে লিখতে বলেন, যেমন আমার নাম, আমি কোন দেশ থেকে আসছি, আমার বয়স কত এবং হচ্ছে আমার ওয়েট কত। এই কয়েকটা ইনফরমেশন আমাকে লিখতে বলেন এবং আমি সেই ইনফরমেশনটা লিখে দিই। এবং এই ফর্মের মধ্যে কি কি নির্দেশনাবলী আছে সেগুলো পড়ার সুযোগ হয়নি, সেগুলো না পড়েই আমি যে ইনফরমেশনগুলো চেয়েছেন ওই ইনফরমেশনগুলো লিখে তারপর আমি সেটাকে নিচে সিগনেচার করে ফর্মটা আমি ওনার হাতে তুলে দিই। শহর থেকে গাড়িটি বেরিয়ে আস্তে আস্তে পাহাড়ের কোল ঘেঁষে উপরে উঠতে থাকে এবং অনেকক্ষণ প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত গাড়িটা পাহাড়ের কোল ঘেঁষে উপরের দিকে উঠতে থাকে। প্রথমে একটু ভয় ভয় লাগে, তারপরেও কারণ হচ্ছে ড্রাইভার গাড়ি চালানোর গতিটা বেশ স্পিডই ছিল। অবশেষে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত পয়েন্ট মানে লাস্ট স্টপেজ পর্যন্ত আমি পৌঁছে যাই। এটাই হচ্ছে বাসের শেষ পয়েন্ট।
অবশেষে প্যারাগ্লাইডিং করার জন্য চলে আসলাম এই জায়গাটাতে। তো এটা হচ্ছে প্যারাগ্লাইডিং এর যে জায়গা, সবাইকে এখানে নামাই দিচ্ছে। হোপফুলি এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত হবে। Let's see, দেখা যাক। জীবনের প্রথম এই প্যারাগ্লাইডিং, এটাই বাকি ছিল, এটা করবো ইনশাআল্লাহ। চলুন।
প্যারাগ্লাইডিং পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই প্রথম আমি আমার লাইফে প্রথম প্যারাগ্লাইডিং করছি। এর আগে প্যারাসেলিং করেছিলাম হচ্ছে থাইল্যান্ডে, সেটার এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত ছিল। তারপরে হচ্ছে মিশরে আমি হট এয়ার বেলুনে উড়েছি, সেটার এক্সপিরিয়েন্সটা ডিফারেন্স। এই প্যারাগ্লাইডিংটা বাকি ছিল। প্যারাগ্লাইডিংয়ের প্যাকেজ সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এইটার প্যাকেজ পার পার্সন হচ্ছে ৮,৫০০ টাকা ওরা ডিমান্ড করে, বাট ৮,০০০ হচ্ছে লাস্ট। ৮,০০০ টাকা দিয়ে পার পার্সন এখানে প্যারাগ্লাইডিং করতে পারবেন। এখানে পিক অ্যান্ড ড্রপ ফ্রি, মানে হোটেল থেকে আপনাকে এখানে নিয়ে আসবে, আবার প্যারাগ্লাইডিং শেষ করে আপনাকে হোটেলে পৌঁছে দেবে। এটার সাথে ইনক্লুডেড আছে হচ্ছে ফটোস অ্যান্ড ভিডিওস। হোপফুলি এক্সপিরিয়েন্সটা ভালো হবে। এখান থেকে করবো, আর একটু উপরে যেতে হবে। তো এই দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হবে আশা করি। লাইফে প্রথম প্যারাগ্লাইডিং, দেখা যাক কেমন হয়। এই হচ্ছে ভিউ, ইয়া, এই হচ্ছে পোর্টার।
ফ্লাই করার আগে কে কোন পাইলটের সাথে ফ্লাই করবে সেটা লটারির মাধ্যমে সিলেক্ট করা হয়।
এই last one me. Okay,
205. 209 you fly with me. 113. 113.
113. Who is the pilot? Wow.
Yeah, 77.
Yeah, he is my pilot. He is my pilot. হচ্ছে আমার pilot. What's your name?
Min.
Min. Min is my pilot. এটা রেডি করে দিচ্ছে সবকিছু। তো এই প্যারাগ্লাইডিং এ ওঠার আগ মুহূর্তে, yes, Min, yeah, yeah,
This is hardness, sir, okay?
okay, হ্যাঁ,
ये okay? ये नहीं गिरेगा ना ये? इधर रखो बीच में, इधर इधर।
ওকে,
ओके, स्टार्टिंग में रन करना सर, बैठना नहीं है, ठीक है?
হুম হুম হুम
हजुर हजुर। This don't touch sir, okay?
হুম হুম, ওকে।
इसको नहीं पकड़ना, ठीक है?
Jump भी नहीं करना, बैठना भी नहीं, सीधा खड़े होकर चलना आगे को, ठीक है sir?
Okay sir, no issue.
ये फर्स्ट टाइम और second time?
This is my first time.
Okay, nice meet you.
Thank you. Inshallah, hope the journeys will be fine because my pilot is so experienced. First video.
इधर को जाना है अंदर, थोड़ी देर लगेगा, नीचे करो, नीचे थोड़ी देर लगेगा, उठने के बाद फ्री रहेगा।
Yeah.
अंदर डालो हाथ, अंदर डालो, बाहर मत डालो। हाँ, चलना इधर को।
इधर के
हाँ, रुकिए, अभी हवा
বাতাসের জন্য অপেক্ষা করতেছি, তারপর এটা একটু বাতাস আসলে এটাকে উড়াবো। আজকে বাতাসের পরিমাণ খুবই কম, যার কারণে ফ্লাই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো ওয়েট করতেছি, একটু বাতাস আসলে তারপরে ফ্লাই করবো ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
हवा ही नहीं है ना
হাওয়া নেই হ্যাঁ,
इसमें तो भागने के लिए मुश्किल हो रहा है।
মুশকিল, হ্যাঁ হাওয়া নেই হ্যাঁ।
हवा होगा तो फिर एक दो कदम में हो जाए।
শাবাশ শাবাশ শাবাশ, ওয়াও, Wow, nice. Okay, thank you. Wow, অসম্ভব ফিলিংস ভাই, অসম্ভব ফিলিংস ভাই। টাকা জমায় কি করবেন ভাই, টাকা থাকে না ভাই, টাকা থাকবে না। সো এনজয়। আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর এ কারো বলে বোঝানো যাবে না, না দেখলে বলে বোঝানো যাবে না। অনেক উইন্ডি, অনেক অনেক দুর্দান্ত। Wow,
Don't touch there, sir.
okay sir, okay.
Don't touch it.
Little bit gas.
Okay, wow, super super, excellent, দুর্দান্ত।
You okay, sir?
Oh yes, yes, I'm okay. I'm okay. I'm fine with you.
यो पहला नराम्रो भेट्यो
<laughs> Wow.
यो क्लिक होने के बाद खुल जाएगा ये बटन करने।
Oh.
एडभेन्चर।
<laughs> Wow. আমার এই পাইলট 15 বছর যাবত উনি চালাচ্ছে, 15 years of experience in paragliding. আজকে ক্লাউডি, ওয়েদারটা ক্লাউডি, যার কারণে একটু ব্যাক হতে হচ্ছে, আর অতটা পরিষ্কার না, বাট সুন্দর, দুর্দান্ত। We are able. Yes, adventure, yes.
आपके adventure वाला करेंगे
Okay, adventure वाला करेंगे, हाँ हाँ, YouTube के लिए। Yeah.
यहाँ से भी फोटो निकलता है, वीडियो।
हाँ हाँ हाँ, super super, wow, yeah, yeah, super super super, excellent excellent.
Okay,
हाँ, wow, okay okay sir, wow,
like this. Landing,
yeah yeah yeah, landing,
अभी हमारा यहाँ इधर क्या है, ये नीचे पकड़ इधर ही।
और ये लैंडिंग वो लैंडिंग प्लेस है, ओके, या लैंडिंग प्लेस है, that's the landing place.
यस, तो हमारा लैंडिंग है और landing time you have to stand up, no running.
Oh yeah, हाँ हाँ, okay, stand up, हाँ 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 हाँ, नो प्रॉब्लेम।
खड़े होना यार।
অসম্ভব সুন্দর লাগলো, দুর্দান্ত দুর্দান্ত ফিলিংস, দারুণ দারুণ এনজয় করেছি।
ऐसे पकड़ना है वीडियो, ठीक है?
হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেস ওকে ওকে,
हम इधर पकड़ो, इधर इधर।
এই হ্যাঁ, ল্যান্ডিং এর সময় চলে আসছে, আমি এখন ল্যান্ড করব ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ চাইতে ল্যান্ড করব খুব ভালোভাবে। দুর্দান্ত এনজয় করলাম আজকে। আমার পাইলটটা অসম্ভব ফ্রেন্ডলি এবং আমাকে অনেক সুন্দর করে সে করে।
ओके ओके,
হ্যাঁ okay, yeah yeah, landing moment, landing landing,
और कैमरा
থোড়া Thank you, thank you, thank you so much.
Okay.
Wow, okay. Wow, thank you so much. Thank you, thank you, thank you.
Welcome, brother, welcome. Okay, just.
Yes, nice flying. Thank you. এইমাত্র ফ্লাইট শেষ করে নামলাম। এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই দিই। ল্যান্ডিং, এই হচ্ছে চতুর্দিকে হচ্ছে পাহাড়, এই হচ্ছে আমার পাইলট, এখানটা আমি ল্যান্ড করলাম। আর ওই যে জব এই যে আসতেছে, সব এখানটায় ল্যান্ড করবে। আর এই হচ্ছে ল্যান্ডিং, এই তো চলে আসতেছে সবাই এক এক করে। এই একটা নামলো, এই অসম্ভব এনজয় করলাম, দুর্দান্ত। Thank you.